যাদের স্পন্দনজনিত সমস্যা রয়েছে তাদের হৃৎপিণ্ডের সংকোচন ও প্রসারণ স্বাভাবিক রাখতে pacemaker নামে একটি যন্ত্র ব্যবহার করা হয়। এবার চালের চেয়েও ছোট pacemaker বানালেন বিজ্ঞানীরা। কার্যকারিতার বিবেচনায় এটি বাজারে প্রচলিত যে কোনো পেসমেকারকে টেক্কা দিতে পারে। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
আমাদের হৃৎপিণ্ড স্বাভাবিকভাবে প্রতি মিনিটে ৬০ থেকে ১০০ বার স্পন্দিত হয়। যদি এ স্বাভাবিক গতি না থাকে তাহলে গুরুতর অসুস্থতা এমনকি মৃত্যুও ঘটতে পারে। যাদের স্পন্দনজনিত সমস্যা রয়েছে তাদের হৃৎপিণ্ডের সংকোচন ও প্রসারণ স্বাভাবিক রাখতে যে যন্ত্রটি ব্যবহার করা হয় সেটি pacemaker নামে পরিচিত। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদন অনুসারে যুক্তরাষ্ট্রের ইলিনয় অঙ্গরাজ্যের নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটির বিজ্ঞানীরা বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রাকৃতির pacemaker তৈরি করেছেন। পেসমেকারটির দৈর্ঘ্য ৩.৫ মিলিমিটার, প্রস্থ ১.৮ মিলিমিটার এবং পুরুত্ব ১ মিলিমিটার। আকার আকৃতিতে নতুন পেসমেকারটি একটি চালের কণার চেয়েও ছোট। তবে কার্যকারিতা বিবেচনায় এটি বাজারে বর্তমান প্রচলিত যে কোনো পেসমেকারকে টেক্কা দিতে পারে। বর্তমানে বাজারে যেসব pacemaker প্রচলিত সেগুলো হৃৎপিণ্ডে স্থাপনের জন্য অস্ত্রোপচার বা সার্জারির প্রয়োজন হয়, কিন্তু নতুন পেসমেকারটি আকারে ছোট হওয়ায় অপারেশন ছাড়াই সিরিঞ্জের মাধ্যমে হৃৎপিণ্ডে প্রতিস্থাপন করা যায়। নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটির বিজ্ঞানী দলটির প্রধান জন এ রজার্স জানান, বিশ্বের ১ শতাংশেরও বেশি শিশু হৃৎপিণ্ডের সমস্যা নিয়ে জন্মগ্রহণ করে। অস্ত্রোপচারের মাধ্যমে তাদের দেহে pacemaker স্থাপন অসম্ভব। তবে নতুন এই যন্ত্রটি কোনো জটিলতা ছাড়াই মানবদেহে প্রবেশ করানো সম্ভব, যা চিকিৎসা ক্ষেত্রে সম্ভাবনার নতুন দুয়ার খুলে দেবে বলে ধারণা করছেন তিনি। Syed Nowshad, Bijoy TV, news desk.